কথাটা কিন্তু মানতেই হবে, আসলে শাড়ি না পরলে বউ বউ ভাবটাই আসে না। আজকে শ্বশুরবাড়িতে শাড়ি পরে একদম লক্ষ্মী বউ সেজে রান্নাবান্না করে নিলাম সারাদিনে। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। এখন সকালে সাড়ে সাতটার মতন বাজে। একবারে স্নান সেরে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। শাড়ি পরতে বেশ ভালোই লাগে, এমনকি মাঝে মধ্যে পরতেও ইচ্ছা করে, কিন্তু বাড়িতে এত বেশি গরম, আসার পর থেকে ভাবছিলাম একদিন শাড়ি পরবো, কিন্তু গরমের ভয়ে আর সাহস হয়নি। কিন্তু আজকে পরেই নিলাম। শাড়ি যেহেতু তেমন বেশি পরা হয় না, এর জন্য হলো আসার সময় শাড়ি আনা হয়েছিল না। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, শাড়িটা বেশ সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর শাড়ি পরলে সত্যি কথা বলতে একটা বউ বউ ওই ভাবটা আসে আমার কাছে মনে হয়। যতই জামা কাপড় বা যাই পরি ওরকম বউ বউ হয়তো লাগে না, ঠিক কিনা জানি না, আমার কাছে এটাই মনে হয়, এমনকি সবাই বলে। সবার জন্য চা করে নেওয়া হয়েছে, সবাইকে চা দিয়ে এখন আমার জন্য চা নিলাম, সাথে মুড়িও নিলাম। চা মুড়ি খাবো, তারপর হলো রান্নাবান্না অন্যান্য কাজকর্ম। এর মাঝে মা আবার বললো তালটা ভালো করে জাল করার জন্য। তাল নাকি যত বেশি জাল করা হয় ততই ভালো লাগে। আজকে সকালেই অবশ্য গোলানো হয়েছে তালটা। তো চা খেতে খেতেই এই কাজগুলো করে নেই, তারপর ডাল সিদ্ধ বসাবো, চুল টুল শুকাবো, তারপর বাদ বাকি রান্না। আবার মা হলো যখন সবজি কাটতেছিল তখন আবার বললাম আমার জন্য একটা আমড়া কেটে দিতে। আমরা আবার টক জাতীয় ফল খেতে তো আমি ভীষণ পছন্দ করি। চুলটা শুকিয়ে নিচ্ছিলাম এই ফাঁকে। রান্নাবান্না হবে তো অনেক কিছুই, কিন্তু সবই হবে নিরামিষ রান্না, কারণ আজকেও বিশেষ একটা দিন। বিশেষ দিন বলতে হলো আমার শাশুড়ি মা তার শাশুড়ি মায়ের শ্বশুরের মৃত্যুবার্ষিকী। আর এটা তো আমরা সবাই জানি, হিন্দুদের বিশেষ কোনো দিন, পূজা বা যে কোনো কিছু মানেই নিরামিষ আহার। তো এর জন্যই মূলত আজকেও বাসায় হলো নিরামিষ রান্নাবান্না করা হবে। তো ডাল করা হবে হলো আমড়া দিয়ে, তারপর শাপলা ভাজি করা হবে, তারপর আলু ফুলকপির তরকারি, পুঁই শাক রান্না করা হবে। প্রথমে হলো ডালটা বসিয়ে দিলাম। একটা আমড়াও দেওয়া হয়েছে, সাথে তেঁতুল অ্যাড করা হয়েছে, তা না হলে টক হবে না, কারণ টকের ডালের কম্বিনেশনটা এমনই হবে, টক মিষ্টি ফ্লেভার এরকম আর কি। অনেকে ঝাল দেয়, আবার অনেকে ঝাল দেয় না। আমরা অবশ্য ঝাল দেই, বেশ অনেকটা ঝালও সাথে দেওয়া হয়েছে। আর এইদিকে ডাল নামিয়ে আমি হলো আলু আর ফুলকপির তরকারিটা বসিয়ে দিলাম। এই টাইমে ফুলকপি সিদ্ধ হতে বেশ অনেক সময় লাগে, তো বেশ ঢেকে অনেকটা টাইম কষিয়ে নিয়ে এখন হলো ওই জিরা বাটা, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে কষিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ব্যাস ফুটে উঠলে একটু গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নিয়েছি। আর এইদিকে ওই পুঁই শাকটা রান্না করব হলো পেঁপে দিয়ে। শাপলা ভাজি হবে। এক কথায় শাপলা প্রায় প্রতিদিনই থাকে, এক একদিন এক একভাবে রান্না করা হয়। আজকে অবশ্য ভাজিই করা হবে। এদিকে পুঁই শাকের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আজকে একদম কম তেলে রান্না করার চেষ্টা করেছি, কারণ আমার হাতে কম তেল পড়ে না, মানে এক কথায় কম তেলে আমি রান্না করতে পারি না। কিন্তু আজকে প্রথম থেকে ভেবেছি বেশি তেলে রান্না করবো না। সরিষা দিয়ে আজকে হলো ওই শাপলাটা রান্না করলাম। তো রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আজকে ওই একটা বাজতে বাজতেই রান্না বান্না, তারপর কিচেন পরিষ্কার, থালা বাসন পরিষ্কার সব কিছু হয়ে গিয়েছিল। এখন বেশ অনেকটা পরে, মানে বিকাল ওই পাঁচটার মতন বাজে, মন্দিরে ভোগ দেওয়ার জন্য ওই বড়বাবুর উদ্দেশ্যে লুচি করা হবে, তারপর সুজি করা হবে, মিষ্টি থাকবে। তো সন্ধ্যাও হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।